ঘড়ির কাঁটায় এখন সকাল 5:30। সকলকেই আমার তরফ থেকে সুপ্রভাত জানাই। ইলেকট্রিক কেটেলে চা বানিয়ে নিয়েছি এবং তা পানও করে নিয়েছি। আমাদের ড্রাইভার দাদা বলেছিলেন 6টাতে বেরোতে, কিন্তু এত প্রচণ্ড ঠান্ডা, হাত পা যেন ঠিকঠাকভাবে কাজই করছে না, তাই আমাদের প্রস্তুতি নিতে আজ একটু দেরি হয়ে গেছে। যাই হোক, এখন 6:50, সকলে গাড়িতে চড়ে বসেছি। ড্রাইভার দাদাকে কৌতূহলবশত আজকের আবহাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করাতে উনি জানালেন আজ রোদ্দুরের দেখা মিলবে। এটা জানতে পেরে একটু ভালো লাগলো। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন আজ সকাল সকাল আমরা কোথায় বেরিয়েছি। এই প্রসঙ্গে বলে রাখি, জিরো পয়েন্টের সাইট সিন আমাদের প্যাকেজের মধ্যে ছিল না। এর জন্য এক্সট্রা 3500 টাকা ড্রাইভার দাদাকে দিতে হয়েছে। নর্থ সিকিম ট্যুরের এতক্ষণ পর্যন্ত যে পথ ধরে এসেছি, সেই পথের ধারের ল্যান্ডস্কেপ বলুন বা সিনিক বিউটি বলুন, তা দেখতে চোখ জুড়িয়ে যায়, সময়ও দ্রুত কেটে যায়। আর তার সঙ্গে ড্রাইভার দাদার প্লেলিস্টে থাকা 90-এর দশকের হিট হিন্দি সং, যা মনকে যেন অন্য মাত্রায় নিয়ে যায়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, দিন মাস বছরের হিসাব আপনি বিস্মিত হবেনই প্রকৃতির এই অনন্য শোভা দেখে। পৌঁছে গেছি Yumthang ভ্যালির একটা মার্কেটে। এই ভ্যালিতে গাড়ি দাঁড়ালো। আমাদের ড্রাইভার দাদা জানালেন জিরো পয়েন্টের বরফে চলার জন্য আমাদের যে স্নো বুটের প্রয়োজন হবে তা এখানে ভাড়া পাওয়া যায়। জনপ্রতি 100 টাকা হিসাবে আমরা নিজেদের জুতো খুলে স্নো বুট পরলাম। এখানে গ্লাভস, হেভি জ্যাকেটও ভাড়া পাওয়া যায়। আবার চড়ে বসলাম গাড়িতে। রাস্তার পাশেও গাছের ওপরে দেখা মিলল বরফের। নাথুলার পর সবাই আবার এক্সাইটেড বরফের দেখা পেয়ে। মিনিট পাঁচেকের জন্য ড্রাইভার দাদা গাড়ি দাঁড় করালেন আমাদের পারমিট দেখানোর জন্য। এদিকে সূর্যদেবও উঁকি মারছেন পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে, তার আলোকিত উপস্থিতি চোখে পড়ছে। আজ আমরা Yumthang valley অতিক্রম করে প্রথমে জিরো পয়েন্টে যাব, ফেরার পথে Yumthang valley দেখব। জিরো পয়েন্ট সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা 15,300 ফিট। এদিকে রাস্তা মোটামুটি ভালোই, মাঝে মাঝে রাস্তা হঠাৎ করে যেন উধাও হয়ে যাচ্ছে, এমনটা এখানে দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত যতটা পথ অতিক্রম করেছি এই নর্থ সিকিম ট্রিপে, তাতে আমাদের ড্রাইভার দাদার ড্রাইভিং স্মুদিয়ানা চোখে পড়ছে। সন্তর্পণেই উনি কিন্তু ড্রাইভিং করছেন।
হঠাৎ করেই গাড়ি থেমে গেল। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
আমরা এখন চলে এসেছি এই যে জিরো পয়েন্টে। সবাই এক্সাইটেড বিশাল, শুধু বরফই বরফ। আমার সামনের দিকটা দেখায় আপনাদের বরফ। আর এখানে একটা পজিটিভ দিক হচ্ছে, সেটা হচ্ছে আজকে প্রচণ্ড রোদ্দুর ঝলমলে, সেজন্য বেশি ভালো লাগছে। ঠান্ডাটা একটু তুলনামূলক কম লাগছে বলে আমার মনে হচ্ছে। ভীষণ এক্সাইটেড। দেখাই দেখুন আপনাদের, শুধু বরফই বরফ। এই যে আমার বেটু বরফ নিয়ে ওর বাবাকে ছুটতে শুরু করে দিয়েছে। এই যে বরফের মধ্যে আমরা পা রেখে রেখে চলছি। এই যে, এই যে।
আগেই যেমনটা বলেছি, এই জায়গার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা 15,300 ফিট। তাই বেশি এক্সাইটেড বা বেশি দ্রুত হাঁটাহাঁটি করলে বা ছোটাছুটি করলে অক্সিজেনের ঘাটতির দরুন বমি পাওয়া, মাথা ঘোরা এই ধরনের লক্ষণ দেখা দিতে পারে। তাই এ বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। আমরা ধীর গতিতে হাঁটার চেষ্টা করছি। হালকা বরফের মধ্যে পা কিন্তু ঢুকে যাচ্ছে। মাথার ওপর সূর্য আর পায়ের তলায় বরফ ও আশেপাশের বরফাবৃত পর্বতশ্রেণী এক অনন্য শোভা প্রদান করছে এখানকার প্রকৃতিতে। আমরা সাথে করে কর্পূর আর নাথুলাতে যে অক্সিজেন ক্যানটা কিনেছিলাম সেটাও নিয়ে এসেছি। সামনে অনতি উচ্চ ভূমি তো আমরা সবাই আরোহণ করতে শুরু করলাম।
বরফের মধ্যে সবাই কিন্তু খুব আনন্দে আত্মহারা। আর আমি এখন তৈরি করে নিলাম স্নোম্যান। মায়েদের প্রথমে বলেছিলাম গাড়িতে বসে থাকার জন্য, যদি উচ্চতাজনিত কোনো সমস্যা হয় সেজন্য। কিছুক্ষণ পর ওনারা নিজেরা দেখি গুটি গুটি পায়ে এসে উপস্থিত। কিছুক্ষণ বরফে থাকার পর সকলে মিলে ছবি তুললাম। কয়েক বছর পর এই ছবি বা ভিডিওগুলোই হয়তো মনের এখনকার সময়ের অনুভূতিগুলো জাগ্রত করে তুলবে, সেই আশায়। এরপর ছোট্ট ছোট্ট পদক্ষেপে রাস্তার দিকে অগ্রসর হলাম গাড়ির দিকে। গাড়ি ছেড়ে দিল। আমরা যখন জিরো পয়েন্টে এলাম তখন হাতে গোনা কয়েকজন পর্যটক ছিলেন। এখন বহু সংখ্যক পর্যটক এসে হাজির হয়েছেন। এখানকার দৃশ্যপট ছোটোবেলায় পড়া ভূগোল বইয়ের পরিচ্ছদের মতো অনন্য সুন্দর, মনোহরণকারী। যাই হোক, এখানকার পালা সাঙ্গ করে এবার আমাদের গন্তব্য Yumthang valley.
কেমন লাগলো রাস্তার ধারের প্রাকৃতিক দৃশ্যপট? কমেন্ট সেকশানে জানাবেন কিন্তু। এখন জিরো পয়েন্ট থেকে অনেকটাই নিচে নেমে চলে এসেছি। রাস্তার দুপাশে বরফের পরিমাণ এখানে অনেকাংশেই কম, যদিও গাছের পাতার ওপর এবং গাছের তলায় অল্প পরিমাণে বরফ এখনও চোখে পড়ছে। আর একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো ওয়েদারের পরিবর্তন। সূর্যদেব এতক্ষণ পর্যন্ত সঙ্গ দিচ্ছিলেন, হঠাৎই যেন উধাও হলেন বা তীব্রতা কমিয়ে দিলেন। আমরা সকালে হোটেলে ব্রেকফাস্ট করে আসিনি। হোটেল কর্তৃপক্ষ আমাদের ব্রেড বাটার টোস্ট দিয়েছিলেন, আমরা সেটা পার্সেল করে দিতে বলেছিলাম। এখানে খিদে অনুভব করায় সবার সে কথা মনে পড়ল। এদিকে আমরা পৌঁছে গেছি Yumthang ভ্যালিতে। যে দোকানটা থেকে আমরা স্নোবুটগুলো ভাড়া নিয়েছিলাম, এই দোকানে। এখানে এসেই হোটেল কর্তৃপক্ষ দেওয়ার যে টোস্টগুলো ছিল সেই টোস্টগুলো খেলাম আর সঙ্গে নিয়ে নিলাম গরম গরম চা। যে স্নোবুটগুলো আমরা ভাড়া নিয়েছিলাম সেই স্নোবুটগুলো খুলতে গিয়ে দেখি ভেতরে বরফ, অর্থাৎ জিরো পয়েন্ট থেকে Yumthang ভ্যালিতে আমরা বরফ নিয়ে চলে এসেছি আমাদের বুটের মধ্যে করে। এখানে এত ঠান্ডা, আর এই এক কাপ চা পেয়ে মনে হচ্ছে শরীর বোধহয় তরতাজা হয়ে যাবে। এখানে প্রচণ্ড ঠান্ডা আর গরম গরম চায়ের সিপ নেওয়াতে বেশ মনটা ভরে গেল। সবাই যেন এই গরম চায়ের অপেক্ষাতেই বসেছিল। টিফিন সারার পর এবার চললাম Yumthang ভ্যালির দিকে। এখান থেকেই ভ্যালির মধ্যে দিয়ে চলা স্রোতস্বিনী নদীর আওয়াজ পাচ্ছি, যেটি হলো লাচুং নদী। এর মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ও সরি, ভুল বললাম, বৃষ্টি নয়, শুরু হয়ে গেছে স্নোফলস, যদিও তার তীব্রতা খুবই কম। এই স্নোফল সবার দরুন দ্বিধার মধ্যে পড়ে যাচ্ছি, সামনে নদীর দিকে এগোবো না গাড়িতে ব্যাক করব। যাই হোক, মনের মধ্যে সাহস সঞ্চার করে চললাম নদীর দিকে।
এখানেও বেশি ঠান্ডা, তার উপর তীব্র বায়ুপ্রবাহ চলছে। ভূমিরূপের দরুন মনে হচ্ছিল নদীটি বুঝি খুবই কাছে, কিন্তু বাস্তবত হাঁটতে গিয়ে বুঝতে পারলাম এটি বেশি দূরে।
পেছনের ব্যাকগ্রাউন্ডটা তাহলে আসবে।
ক্যামেরাটা জুম করে দেখায়, এই যে বয়ে চলেছে নদী।
আপনি পয়সা না শোধ করতে পারলেন, দিদি আর রিমি মোটামুটি পয়সা শোধ কিন্তু
এই ভ্যালিতে মেয়ের দিকে নাকি প্রচুর রডোডেনড্রন ফুল ফোটে, যদিও আমরা তা পাইনি। এখন অবশ্যই এপ্রিল মাস, এপ্রিলের ফার্স্ট উইক। এখন আমরা লাচুং নদীর ধারে চলে এসেছি। জলের প্রবাহ ধারা বেশি দ্রুত এখানে।
গ্রাউন্ডটাতে লোক আছে এবার।
এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি ও ভিডিও তুলে নিলাম। প্রবাহমান নদীর জলে হাত ছুঁয়ে দেখলাম জলটা প্রচণ্ড ঠান্ডা। ভিডিও বা ফটোগ্রাফি দুটোর জন্যই আলো অপরিহার্য। এখন তো সূর্যদেব মেঘের আড়ালে, তাই ছবিতে আলোর অভাব বোধ হচ্ছে। এখানে কিছু সময় কাটানোর পর ফিরে চললাম গাড়ির দিকে।
বলছি Yumthang ভ্যালিতে নিচে নেমেছিলাম, এখন ওপরটায় উঠছি। প্রচণ্ড হাঁপ ধরছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। ওখানে গিয়ে অনেক কটা ভিডিও তুললাম, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিছুটা। এই জায়গাটা খুব সুন্দর। এখন যেহেতু এপ্রিল মাস, আজকে এপ্রিলের 5 তারিখ, কিছুদিন পর মানে এখন তো প্রচণ্ড ঠান্ডা রয়েছে, ঠান্ডাটা একটু কমলে এপ্রিলের শেষের দিকে বা মে শুরুর দিকে থেকে শুরু হয়, এই পুরো জায়গাটা ফুলে ভরে থাকে, এই সমস্ত জায়গাটা। কথা বলতে কষ্ট হচ্ছে, আপনারা সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। নিচে গেছিলাম, ওই নিচেতে বরফ গলা জল যাচ্ছে, ওই নদী যাচ্ছে, নদীতে হাত দিলাম, প্রচণ্ড ঠান্ডা, আর হাতের গ্লাভস খুলে ফেলেছি, হাত পুরো ঠান্ডা বরফ হয়ে আছে, সেন্স প্রায় নেই বললেই চলে হাতে। ওই যে দূরে নদীটা, ওখান থেকে ওপরে উঠে আসছে এখন।
এই রকম নাম না জানা অসংখ্য ফুল এই ভ্যালিতে ফুটে রয়েছে জায়গায় জায়গায়। আর এখানে একটা গাছ আছে, দেখুন কোনো পাতা নেই, কিন্তু এই গাছটাতে দেখুন কত ফুল ফুটে রয়েছে। Yumthang valley দেখে ফিরে চলেছি লাচুংয়ের দিকে। Yumthang valley থেকে লাচুংয়ের দূরত্ব 25 কিলোমিটার। পাহাড়ি রাস্তা ধরে ফিরতি পথে ঘন্টা দেড়েক দূরত্ব অতিক্রম করে পৌঁছে যাব লাচুংয়ে। ওখানে গিয়েই হোটেলে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেব। আর এই পথেই মাঝে মাঝে জায়গায় জায়গায় রাস্তার মধ্যে বরফ গোলা জল জমে রয়েছে। আমরা এখন পৌঁছে গেছি লাচুংয়ের হোটেলে। সকালে আমাদের বাক্স প্যাটরা গুছিয়ে আমরা রেখে দিয়ে গিয়েছিলাম এই হোটেলের ক্লক রুমে। লাঞ্চ সারার পর আমাদের বাক্স প্যাটরা নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ব লাচেনের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী পর্বে থাকবে দুপুরে লাঞ্চ কিভাবে করলাম আর দুর্গম পথ পেরিয়ে কিভাবে লাচেন পৌঁছালাম সেই সমস্ত অংশ নিয়ে খুব শিগগির আপনাদের সামনে উপস্থিত হব আশা রাখছি। আপনারাও পাশে থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।